আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবরণ ওয়াফাতের পরে কোনো একজন সাহাবা, আবু বকর সিদ্দিক, ওমর ইবনে খাত্তাব, ওসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালেব, কোনো একজন সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুই চারটা উট জবাই করছেন, চল্লিশা করেছেন, চার দিনে করেছেন, কোনো একটা কুলখানি করেছেন? তো যদি সাহাবারা এত ভালোবাসতেন, নিজের জান প্রাণের থেকে রসুলকে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ, জান প্রাণ আল্লাহর রাস্তা দিয়ে দিয়েছেন তারা, তারা কি দুই দুই চারটা উট কাটতে পারতেন না? দশ পনেরোটা ছাগল জবাই করতে পারতেন না? কুলখানি করতে পারতেন না? চল্লিশা করতে পারতেন? তারা কেন করেননি? তো তারা যাতে করেননি, আপনি কেন করছেন? তারপরে আপনি দোহাই দিচ্ছেন আশেকে রাসূল। আশেকে রাসূলের দোহাই দিয়ে যখন রসুলের আদর্শের বিরুদ্ধে আপনি কাজ করতেছেন, কিভাবে আপনি আশেকে রসুল? আবার বলতেছেন আপনি মদিনার ইসলামকে ফলো করেন। কোথায় মদিনার ইসলাম আপনার আছে? মদিনার ইসলামের মধ্যে আপনার কোনো কুলখানি আছে, মিলাদ কিয়াম আছে, চল্লিশা আছে, পীর মুরিদের ধর্ম আছে, তাসাউফের ধর্ম আছে, সুফিবাদের ধর্ম আছে মদিনা ইসলামের? কোনো কিছু নেই। তো আপনি বলতেছেন আপনি আমি মদিনার ইসলামের অনুসারী। কোথায় মদিনা? মদিনার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আপনি বলতেছেন আশেকে রাসূল, আপনি কাজকর্ম সবগুলো করতেছেন রসুলের আদর্শের খেলাফ। অতএব শুধু নামে দিবেন আপনি আশেকে রাসূল আর কাজ করবেন সব সমস্ত শিরক বেদাতের, এগুলি শুধুই মাত্র আপনার কথিত আশেকে রাসূল, প্রকৃত আশেকে রাসূল নয়। এটা হচ্ছে বেদাতি। অতএব বেদাত ও বেদাতিদের।